ম্যাঙ্গোকে সকালবেলা ছয়টার দিকে আমি ওরা এই খাঁচায় ঢুকায় রাখছি। সকালবেলা থেকে মানে বাইরের আলো আসছে যখন, তখন থেকে ও সবার সাথে মারামারি করতেছে। আর ওই যে ওরা একটা সাথী নিয়ে এসে দিছি, ও বেচারি হচ্ছে থেকে ছোট, তো ও ওকে জোর করে কামড়াচ্ছে, মানে ওর সাথে একটা জোর বাঁধতে চাচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও তো ছোট, কিন্তু ম্যাঙ্গো কোনোভাবেই বুঝবে না, ঠিক আছে? ওর নিজেরই বয়স হয়েছে ছয় মাস। তো আমি ওকে এটা আটকে রাখছিলাম, তো আমি আবার উঠছি, উঠে ওকে আবার ছেড়ে দিছি রুমে। এখন একা একা কি করবে, অনেকক্ষণ উড়াউড়ি করছে, করে আর কিছু যখন পাচ্ছে না তখন আমার এইটা নষ্ট করার চেষ্টা করতেছে, ঠিক আছে? এটা যে আমার কত দরকারি একটা জিনিস, অনেক সময় হুটহাট করে পাখি নিয়ে বাইরে যেতে হলে এটা আমার দরকার হয়। কে কার কথা শোনে, এখন ও বসে বসে এটা মানে ভাঙার চেষ্টা করতেছে। হুম, দেখেন মানে কি বলবো এরে, এ দুনিয়ার গ্যাঞ্জাম করতেছে ওদের সাথে। ম্যাঙ্গো এতক্ষণ উড়াউড়ি করছে, ঘাড়ে এসে বসছে, আবার ধরা দিনেই, মানে ছেড়ে দিলে তো ধরেন যে একটু কাছে আসতে চাই কম, পরবর্তীতে যখন ঘোরাঘুরি হয়ে যায় তখন এসে কাছে বসে। আর কি করবে, কাজ খুঁজে পাচ্ছে না। এখন হচ্ছে এটার পিছে লাগছে। ম্যাঙ্গো, এই ম্যাঙ্গো, এখন যদি মানে একটা আরেকটা সাথে এনে দিই ওকে, তাহলে ধরেন যে ও খুব খুশি হয়, তার পিছে লাগতে পারে, তাকে কামড়াইতে পারে, তারে একটু পশম উঠাইতে পারে, মানে এসব করলে ওর ভাল লাগে। কারো না কারো পিছে লেগে থাকলে ওর ভাল লাগে, ওর একা একা ভাল লাগে না। দেখেন কথা শোনে, আবার কোথায় শব্দ হচ্ছে, কোথায় কি হচ্ছে, ওর সব মানে কানে আসে, ওর এতটুকু কানে। এদিকে শুনে যা, এই যে একটা ল্যাস তো হয়েছে, এদিকে এই যে গেল। এই যে ম্যাঙ্গোকে কাছে রাখা সবচেয়ে দারুণ একটা জাদু হচ্ছে আমার এই পাখিটা, ঠিক আছে? এ হচ্ছে থাকলে ও কাছে থাকে। এই যে বসায় রেখে দিছি যাতে বিরক্ত আর না করে, ঠিক আছে? আর পাখিদের টেম করতে হলে একটু সময় দিতে হয়, তো দিনে এখন অনেকটা সময় দিতে পারি না, ব্যস্ত থাকি, বাচ্চারাও থাকে, বারবার দরজা টরজা খুলে একবার বেরোয় গেলে ধরেন যে আর রুম থেকে আসতে পারবে না, কারণ আমি বাইরে তো সেভাবে নিই না। তো আমি ওকে সকালবেলা টাইমটা দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে সকালবেলা সবাই ঘুমায় থাকে, আমি রুমে থাকি, বেল জানালাটা খুলে দিই, জানালার পাশে যে বসে থাকে, তো ওরা সকালটাও দেখে। তো এটা আমার কাছে বেস্ট একটা টাইম মনে হয় আর কি। আর এ বান্দা তো উঠতে পারে না, একে আমি অল টাইম কাছে রাখি, মানে ওর আসলে ভালো সঙ্গী নাই। আমার এর প্রতি খুব মায়া লাগে, আর ও নিজে অনেক আমার কাছে চুপচাপ বসে থাকে। তো যাই হোক, ভালো থাকবেন আর আমার ম্যাঙ্গোর জন্য দোয়া করবেন।